হ্যাঁ বা হ্যাঁ এনে দিব। আচ্ছা আইতেছি আইতেছি।
কি সমস্যা?
বহুত সমস্যা, কটা সমাধান করবা? আছে ক্যাঠা ক্যাঠা আছে কত
হ্যাঁ হ্যালো, বহুত কষ্ট দিছাও, আর কষ্ট দিও না।
ওকে সব
সাইডা ছিল না, সাইডা।
এটার একটা কথা আছে, এটার একটা কথা আছে, এটার একটা কথা আছে। আমি কইছি না সামনে মাসে আমো, এই বেতন পাই আমো।
হ্যাঁ, কাপড় লাগবো নাকি?
হ্যাঁ
মুসার লিগা
কে কাপড়?
মুসার কাপড় লাগে না?
ও জায়গায়ও দেওয়া যাবে সমস্যা।
সমস্যা নাই, মুছে দিছে ভালো দিছে।
দেখা।
ও রুবেল ভাই।
হুম,
আপনি তো রেডি কামে যাইতে গাদা কামে।
তো অভাব নাই তোমার, তুমি তো কোটিপতি হয়ে গেছো, তুমি তো কোটিপতি এখন।
হ্যাঁ হ্যাঁ, কাম করলে কোটিপতি হোক, কাম না করলে মনে হলো যে গরিব। তুমি তো সকালবেলা ওইটা কামে গেলা গা, আমি যে জায়গায় একজন মানুষ কামে যাবো, তুমি আমার একবার জিগাইল শরীর
আমার তো রফিকের মতো বয়ে রয়েছে।
ঘোড়া করতেছেন,
এই তো গেলাম রফিকের মতো বয়ে রয়েছে কুত্তারায়,
নিয়ে গেছে ডাইরেক্ট। আমার আমি যে বাসায় কাম করি, ঠিক আছে, কুত্তারা ঠিক রবিউলের মতো খ্যাক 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 করে, মানুষ দেখলেই খ্যাক খ্যাক করে।
ওটা খেক খেক করে না তো,
ওটা বয়ে রয়েছে তোমার মতো
সে মনে হয় হইয়া বইয়া মনে হয় চেগায়া এমনি থাকে বহুত গোটা।
একেবারে।
আরে আমার বাসার যেটা,
ওটা জব করলে নর্মালি চল্লিশ কেজি করবো।
না, রফিকের মতো দশ বারো জন খাইতে পারবো।
আরে আমার বাসার যেটা, ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওই মানুষ দেখলে খালি
তোমার আবার ভাষা কই? না, আমাকে আপনি যেন কাম করতে গেছি, ওটি কালা মানুষ দেখলে খালি চিল্লায়, সুন্দর মানুষ দেখলে কিছু না, খালি বুটকিটা ঝুলায়।
হ্যাঁ, ওই রাস্তাতে একজন গাড়ি গেলে ওর আবার সাঙ্গু বাঙ্গু আছে, ঠিক আছে, ওই রাস্তাতে কেউ যায় শান্তি পায় না। রুবেল আপনি যে গেছেন আইছেন, আপনারা একবার বুক মানে এরকম ধরে ছিলেন দিছেন, মানে এই বাড়ি এই বাড়ির কেউ রে কোনো কিছু করে না, কিন্তু ওই রাস্তাটা যে কেউ যায়
হ, ওই যে একটা হুন্ডা লাইতে আমরা যখন পাইপ দিয়ে পানি দিতেছি না রাস্তায়।
একবারে হুন্ডার পিছনে পিছনে সব মিলা ধরে।
আসসালামু আলাইকুম ওয়াসিম ভাই, কেমন আছেন? শরীরটা ভালো नहीं लगता है, हेर बड़ो में लाइक करता है, तो आप लोग कौन दे है তাড়াতাড়ি সামনে আইতা है।
বিশ মিনিট লাইভ করবো, বিশ মিনিট। যারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। বিশ মিনিট লাইভ করবো আজকে, ঠিক আছে? বহুত বহুত কষ্ট হয়ে যেতেছে আপনাকে, আমি আর বহুত কষ্ট দেবো না।
তো।
দেখা দাও এ, এটা লাইভে ঢুকলে খালি ইয়া হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আব্দুল লতিফ ভাই, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। খবর তো দেখি আগের মতোই, খবর তো নতুন কোনো খবর নাই, তো খবর বালা নেই হনতা है, এরপরে क्या खबर देता है, मेर मेरा थोड़ा थोड़ा टेंशन आता है। দেখা দাও ইয়া রাসূলুল্লাহ। বাইরে কাজে গেছিল, আমার ছেলেটা একটু অসুস্থ। আপনার বাসা সবাই কেমন আছে?
কথা ক্লিয়ার আছে।
মাসুদ, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি খাইতে হইব।
হুম, কাপড় ধোবো, গোসল করবো, রানবো, এরপরে
রানবা?
মুরগি রান্না, মুরগি খাবেন না?
রানলে তো এই আটটা বাজে যাবো, নয়টা দশটা বাজে যাবো।
হয়, এখন তো চালু করে
তো যাও না কে তুমি এনো
একটা ভিডিও বানাই।
ভিডিও বানাই, আমি ভিডিও বানাইবো।
আরে পিকচার দেয়।
আমার মাথা ব্যথা করতেছে। লাইভে হাজিরা না দিলে আবার সবাই রাগ করবো, লিগে ঢুকছি। বিশ পঁচিশ মিনিট লাইভ করবো, পরে যাবো। দেখে আজকে কে क्या है। হ ভাই, নেট কম, নেটের একটু সমস্যা হইতেছে।
আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু ওই দেশেতে গিয়া।
তাহলে আবার বৈদেশে গেলে তুমি কই?
তবু কেন আইলা না? বুঝলাম না সারাটা কি হয়েছে, সারাটা ষোলো ষোলো বার।
হুম, কেউ আসে না, কেউ আসে না আজকে। আমারে কি বই লাগেছ পরাণের বন্ধু দূর দেশে যাইয়া। এটা না গান? চিঠি দিলাম পত্র দিলাম গো, তবু কেন আইলা না পরাণের বন্ধু দূর দেশেতে যাইয়া। তারপর কি?
তারপর গোসল করে।
তারপর গোসল করে আসি।
আরে গোসল করে আসি।
এই ঈশিতা আছো? ঈশিতা, ঈশিতা আছো গো? ঈশিতা আছো নি? ঈশিতা না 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 না।
এ বাবা, কথা নাই বাতা নাই, কি বোবার মতো করে আব্দুল্লাহ কি আমার ঝগড়া মগড়া লাগছে নাকি?
আমার তো মনে হয় এটাই ওয়াসিম ভাই, বুঝছেন? আমার এটাই মনে হয়, কারণ আজকে আমি বাসায় যাই না, আজকে লেগে আপনিও আমার কদর করা ভুলে গেছেন।
না, আপনি খাইছেন না, এই জায়গায়
আমি কামের আইছি, আর সময় আমি মেট্রোতে এলে, আজকে আর সময় আমি দৌড়ে, আমি মেট্রোতে নামলে দৌড়ে আয়া পড়েন ভাই লন এটা খান।
আজকে তো অনেক খুশি হইবেন।
আর আজকে আপনি উইটা নিজের মতো রয়েছেন, কোনো খবর নাই, কিছু নাই, কোনো আপ্যায়ন নাই।
আইন বাইরে কি করে
হ্যাঁ,
লন ব্রেক হয়ে গেছে।
ও এখন কইছি দেখে এখন খামু।
আপনিও খাইতে যান না,
এই হাতের রগে টান টান খেয়ে কাপড় গোসল করেন না, এটা কি
অসীম ভাই বাতা
এটা জামা কাপড়
কোথেকে আইছে?
বানাইতে দিছিলাম না একুশ স্যুট,
নয়টা বাজে।
কার
এই সাড়ে সাতটা বাজে, বাকি আছে নাকি?
এটা? একটা ফাউল বলা গেরা যাওয়ার কথা বলে
কালো মানুষ এরকমই।
এটা। এই যে এটা কি দেখছো? এখন মনে করো যে সবকিছুর পরিবর্তন, বুঝছো কেনা? এখন মনে করো আগের মতো কোনো কিছু নাই।
বিশ জন ওয়াচিং টাইমে আসেন, আজকে একটা অনেক সুন্দর একটা নিউজ দিব, ঠিক আছে? বিশ জন আসলে নিউজ দিব।
কি না।
আমারে কি বই লাগেছো পরাণ।